এম্বুলেন্সেই এক গর্ভবতী মহিলার সন্তান প্রসব, ঘটনা কাঞ্চনপুর বিধানসভা এলাকায়। এক গর্ভবতী মহিলাকে বাড়ি থেকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে ফের একশো দুই অ্যাম্বুলেন্সে সন্তান প্রসব, ঘটনা উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর বিধানসভা এলাকায়। জরুরি অবস্থায় এম্বুলেন্সেই গর্ভবতী মহিলার সন্তান প্রসব করে আবারও নজির গড়লেন কাঞ্চনপুর মহকুমা হাসপাতালের একশো দুই অ্যাম্বুলেন্সের কর্মরত ইমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান দেবুনাথ। ঘটনার বিবরণে জানা যায়, আঠাইশে জানুয়ারি মঙ্গলবার সকালবেলা এই ঘটনাটি ঘটে। জানা যায়, মঙ্গলবার সকাল আনুমানিক আটটা ত্রিশ মিনিট নাগাদ ওই মহিলাকে বাড়ি থেকে অ্যাম্বুলেন্সে করে কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল। তখনই মহিলার শারীরিক অবস্থার বেগতিক ঘটে। ফলে বাধ্য হয়ে জরুরি অবস্থায় মাঝ রাস্তায় অ্যাম্বুলেন্সেই সন্তান প্রসব করান কাঞ্চনপুর মহকুমা হাসপাতালের একশো দুই অ্যাম্বুলেন্সে কর্মরত ইমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান দেবুনাথ। উনার এই দক্ষতাকে সাধুবাদ জানান উপস্থিত সকলে ও কাঞ্চনপুর হাসপাতাল কর্তৃপক্ষ। বর্তমানে মা ও সন্তান কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে রয়েছে বলে জানা যায়।